আর আপনাকে এসে একজন বলবে যেটা হচ্ছে বেদাত, কিভাবে আপনি এই দেশে এখন এসে দিন রক্ষা করা মানুষের জন্য নানাবিধ কারণে কঠিন হয়ে গেছে। একটা হচ্ছে যে বহিঃশত্রুর আক্রমণ, ফেসবুক, মোবাইল, ইন্টারনেট, এবং এর মধ্য দিয়ে আসছে কি অনেক চ্যালেঞ্জ আসছে, এগুলা চরিত্রহীনতার অসুবিধা আসছে। আবার সাথে সাথে এগুলার মধ্য দিয়েও নতুন নতুন কথা দিনের ব্যাপারে হেফাজত করুন, আমিন। আমি বলছিলাম আরেকটা আয়াত পড়ে আমি শেষ করতে চাই। নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির উদ্দেশ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। এই যে আমাদের জন্য এখানে কি শিক্ষা, যে মানব জাতির প্রতি ইসলামের কি মেসেজ, কি বার্তা। আপনি যদি কোনো অমুসলমানের সাথে কথা বলেন, অন্য ধর্মের মানুষের সাথে কথা বলেন, আপনি মুসাওয়াতে ইনসানের কথা যদি বলেন, মানব জাতির সমতার কথা বলে, আমার আল্লাহ কেমন সুন্দর করে বলে দিয়েছেন, দেখো ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী থেকে, গোত্র, কবিলা ইত্যাদি। এটা অহংকারের জন্য নয়। অহংকার বা সম্মান কিসের মাধ্যমে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ। সুতরাং এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব ফরমাইছেন, মান পিছায় দেয় তার বংশ তাকে আগাইয়ে দিতে পারবে না। বংশের গুণে কেউ যদি গৌরব করে মানুষ কি তা বালা পায় না, কিন্তু কেউ যদি ভালো বংশেরও হয়, ঠিক আছে, সাথে ভালো কিছু করে, তাহলে মানুষ সুনাম করে। আমরা যদি এটাকে নিয়ে শুধু গৌরবের মধ্যে থাকি কোনো লাভ হবে না, বরং আমরা আমাদের নিজের গুণ দিয়ে, আমল দিয়ে, নিজের কর্মপন্থা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটা আল্লাহ নবীর হাদিস দেয়, তার নসব তাকে আগায় দিতে পারে না। কিন্তু এরকম বোকা মানুষ আছে না, পরিবার নিয়ে, বাবা নিয়ে, দাদা নিয়ে গৌরব করে আছে কিনা? আপনি গৌরব করবেন না, শুকরিয়া বলতে পারেন। যেন আমি আমার চাচার কথা বলছি নাকি এটা গৌরবের জন্য বলছি না, আমি শিক্ষার জন্য বলতে পারি, গৌরবের জন্য বলা যাবে না। আর গৌরব করলে ইমানই গৌরবের জন্য করতে পারে। আলহামদুলিল্লাহ আমার বাবা, আমার দাদা, আমার, কিন্তু এটা গৌরব করার বিষয় নয়। প্রত্যেকের জীবনে এরকম কিছু গুণ অগুণও থাকে। এই জন্য বলা হয় আরবিতে একটা কথা, লিকুল্লি জাউদাতিন খুবুয়া বা খাবুয়া, প্রত্যেক ভালোর একটা মন্দ দিক থাকে, চাঁদেরও একটা অন্ধকার দিক আছে, আছে কি না? তো সেখানে আমরা কি করব? বলে আমাদের পক্ষ থেকে কি হবে, মানুষের মধ্যে ভালো গুণগুলো যদি খুঁজতে শুরু করি, আমার মনটাও ফ্রেশ থাকবে, দুনিয়াটাও ভালো থাকবে, মানুষের সাথে সম্পর্ক ভালো থাকবে। আর দোষ খুঁজতে থাকি তাহলে সবার মধ্যে দোষ আছে, বের করা যাবে। সব দোষ খুঁজলে নিজের খোঁজা উচিত, গুণ খুঁজলে অন্যের খোঁজার উচিত। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তাইলে সমাজ সুন্দর হবে, আমাদের আমল সুন্দর হবে, আল্লাহ খুশি হবে, সুন্নতের উপর আমল হবে। এই জন্য কারো ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনা করা গীবতের পর্যায়ে পড়ে যায়, যেটা আল্লাহর নিষেধ। রাসূলুল্লাহ আপনি যে বললেন অহংকারী লোক জাহান্নামে যাবে, জান্নাতের ঘ্রাণও পাবে না, হ্যাঁ যার হৃদয়ে একটু অহংকার আছে। তা আমাদের মধ্যে অনেকে তো চায় তার কাপড় চোপড়, তার জুতার ফিতাটা সুন্দর হোক, তাহলে এটা কি অহংকারের মধ্যে পড়ে? সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কাপড়ের মধ্যে অহংকার না, অহংকার হচ্ছে মনের মধ্যে। হ্যাঁ, বলে মুমিনের পুরো জীবনটাই, জীবনের সূচনা থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্তে ইমাম মুমিন কেমন একজন মুহসিন হইতে হয়। আর মুহসিনের যদি শর্ত বাংলা বলেন, বলে সৌন্দর্যের চর্চাকারী, বলে সৌন্দর্য চর্চা কিনা মুখ সোনা লাগানি, হ্যাঁ এটাও আছে, অসুবিধা নেই। বুঝি নবীজি এতবার মিসওয়াক করতেন, এটা কেমন? বলে এটা তো দাঁত পরিষ্কার রাখাই তো উদ্দেশ্য নাকি? বলে ফাইন্নাহা মারদাতুন লিরাব্বি, আল্লাহ খুশি হন, ফেরেশতাদের জন্য এটা আরামের বিষয় হয়। হ্যাঁ, আপনি কোরআন যখন পড়বেন তখন মুখ থেকে দুর্গন্ধ আসবে না। এই যে আমাদের মধ্যে অনেকে খালি সিগারেট খাওয়ান এইসবগুলা নিয়ে কথা বলেন, বলে সিগারেট যদি কেউ খায় আর এটা খাইয়া যদি গন্ধ তার মুখে যায়, এই জন্য এই গন্ধ থেকে দূরে থাকার জন্য আস্তে আস্তে বাদ দেন। পরিবারকে সুস্থ রাখতে পারি, সমাজে সম্মানিত হইতে পারি, আমার সব দিক থেকে এটা উত্তম হয় ছেড়ে দেওয়া। তো আমি যেটা বলছিলাম যে আমরা কি করব, যে আমরা আমাদের একজন মুমিন তো কি, আপনি সৃষ্টি জগতের সাথে ইহসান করবেন মানে তার প্রতি দয়া করবেন, সন্তানের প্রতি প্রতি আল্লাহর যে আহ্বান, এগুলো অনেকেই জানে না, এটা আপনি বলতে পারেন, আলোচনা করতে পারেন। আমাকে আমাদের লন্ডনের এক ভাই বলছিলেন, হ্যাঁ, যে আমার বাসায় আসছে খ্রিস্টান, এবং আমার সন্তানকে আমার নিজেকে নিজে জানানো উচিত। এই জন্য কোরআন কারীম যদি সুযোগ তাদের হাতে আছে, পড়াশোনা করছেন, হাফিজ সাহেব আছেন, আলেম আছেন, তারা আমরা চেষ্টা করবো যে আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনার মধ্যে একটা চেতনা আসবে, আপনি বুঝবেন আল্লাহ আপনাকে কি বলছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে তো খুব সুন্দর কথা, আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা মাইকে বললে ভালো হয়, আমি তো শুনতেছি।
আব্দুর রউফ, পিতার নাম আব্দুর রউফ সাচানি, পূর্বপাড়া, উনি আগামী বছর তিরিশ হাজার টাকা দিবেন। সে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা আজীবন দাতা সদস্য এবং অনেক বিষয় যে আর এই বছর আপনারা জানেন যে আমাদের প্রাক্তন শিক্ষার্থী যারা তেরো সাল আমাদের মাহফিলটা আয়োজন হয়েছে ইনশাআল্লাহ, তাদের সবার জন্য দোয়ার দরখাস্ত রইল এবং তারাও ভবিষ্যতে আর অনেক কিছু মাদ্রাসার জন্য করবেন এবং করে যাবেন। আপনারা সবার দোয়া করবেন তাদের জন্য।
وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আমরা খুব খুশি হইলাম যে এখানে সাবেক ছাত্ররা অনেক উদ্যোগ নিয়ে আমাদের জীবনের গতি যদি পরিবর্তিত হয়, কিছু তালিম হয়, তরবিয়তের ব্যবস্থা হয়। মাহফিল মানে শুধু আয় উন্নতির জন্য না, এখানে দিনই একটা উদ্দেশ্য থাকা উচিত যে আমরা আমাদের জীবনের পরিবর্তন করব, আমরা দিনই কথা শুনবো, আমরা আল্লাহ আল্লাহ নবীর এই মাদ্রাসাকে সার্বিকভাবে আপনারা সাহায্য করবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিবের উম্মত যে যেখানে এফাকে আছে উদ্ধার করেন, দুনিয়ার দিকে দিকে আপনার হাবিবের মজলুম উম্মতকে সাহায্য করেন। আল্লাহ আমাদের দেশটাকে আসান করে দেন। সাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিজাহি হাবিবিকা নবীকা মুহাম্মদ ওয়াসাল্লাম আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসা এই মাহফিলকে যারা সাহায্য করেছেন আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করেন ইয়া আল্লাহ। এই মাহফিল আর সাহায্যকারদের দুনিয়া আখিরাতের ভালাই নসিব করে দেন আল্লাহ। وأفوض أمري إلى الله كما ربياني صغيرا। আল্লাহ আমাদের সন্তানদের জিন্দেগি উজালা করে দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করে নেন, এই মাদ্রাসা আমাদেরকে নসিব করে দেন। এই মাদ্রাসা থেকে আশিক রসুল আপনি সৃষ্টি করেন ইয়া আল্লাহ। এই এলাকাকে আপনার রহমতের ছায়ার মধ্যে রাখেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।